মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে ঘটেছিল একটি দুর্বৃত্তকালীন ঘটনা।
ঘটনার সংবাদ পাওয়ার পরপরই আপনারা জেনেছেন যে একজন মারা গেছে গোলাগুলিতে। ঢাকা মেডিকেলে তার লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আর আমরা এই ঘটনায়, গোলাগুলির ঘটনায় যারা বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছে, আমরা গোপন সংবাদের ভিত্তিতে হাসপাতালে এসেছি, ক্রিটিক্যাল কেয়ার হাসপাতাল। এখানে এসে আমরা গতকালের ঘটনায় একজন এবং আজকের ঘটনায় তিনজন আহত ব্যক্তিকে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় পেয়েছি। আমরা এদের ব্যাপারে যাচাই বাছাই করছি, এরা ঘটনায় সম্পৃক্ত কিনা। এগুলো এখন আমরা প্রক্রিয়াধীন আছে। আর
মোটামুটি স্টেবল আছে, কিন্তু এটা অবজারভেশনের জন্য তাদের কোনো ইনভেস্টিগেশন ছিল না। আমার এখানে আসার পরে আমাদের ডক্টরগণ এই বিষয়গুলোতে এখন ইনভেস্টিগেশন করতেছে। ইতিপূর্বক একটা পেশেন্টকে আমরা এমআরআই সিটি অ্যাবডোমিন এবং এইচআরসিটি অফ চেস্টের জন্য পাঠাইছি। মূলত এই পেশেন্টটা ডায়াগনোসিস মানে এটা ক্ষতিকারক গুলিটা আছে কি না, এটা বের করা যাবে কি না, এই বিষয়টার জন্য ডায়াগনোসিস আমরা আমাদের কনসালটেন্টদের সঙ্গে কথা বলছি। এখন হলো যে যেহেতু গুলিবিদ্ধ এবং পুলিশ কেস, আমরা থানাকে অবগত করছি, থানা আসছে, থানা তাদের দায়িত্বে ইনভেস্টিগেশন সব কিছু করছে, হ্যাঁ, এবং থানার সহযোগিতায় আমরা আগাচ্ছি সব কিছু।
মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে মুনতাসির মামুন, ঢাকা।